আজকে আমি আপনাদের খেদমতে একটা হাদিস থেকে কিছু আলোচনা রাখবার চেষ্টা করব অর্থাৎ দারসুল হাদিস আজকের আলোচনাটা হচ্ছে দারসুল হাদিস আপনারা অনেক হাদিস গ্রন্থের নাম শুনেছেন সুনানি ইবনে মাজাহ এরকম একটি হাদিসের গ্রন্থ এবং এই হাদিসটি এসেছে কিতাবুল আতঈমাতে অর্থাৎ খাবার দাবারের অধ্যায়। আর বাবু ইতাআমি ত্বাআম এই হাদিসটা এসেছে অন্যকে খাবার খাওয়ানোর নামে একটা চ্যাপ্টার আছে

লোকজন সবাই রাসুল দেখার জন্য দৌড়ে তার চারপাশে ভিড় করলিমা সবাই খুব এরকম বলতেছিলাম সাল তিনবার বললো এটা আব্দুলি আপনার সাল্লাম বলে মানুষের সাথে আমিও রাসুলকে দেখতে আসলাম দেখিত রাসুল রাসুল আসছে কেমন আমি দেখিত ফালাম তাবাইয়ান তো আমি দূর থেকে খুব স্পষ্ট তার চেহারাটা দেখতে পাচ্ছিলাম না কিন্তু কাছে এসে যখন স্পষ্ট তার চেহারাটা দেখতে পেলাম আরফ তো আন্না ওয়াজাহ উলাইসাবি ওয়াজ ইনকাদ আমি এটা বুঝতে পারলাম যে এই চেহারা কোনো মিথ্যাবাদের চেহারা হতে পারে না চেহারাটা দেখে আমি বুঝলাম এটা কোনো মিথ্যাবাদের চেহারা হতে পারে না ফাকেন আউয়ালা শাহী ইনসামী আয়তু আকাল্লাম সর্বপ্রথম তাকে যে কথাটা আমি বলতে শুনলাম সেটা হচ্ছে তিনি বলেছিলেন

এই চারটা কাজ যদি করো সালাম শান্তির সাথে তোমরা জান্ন এই ছিল আজকের আমাদের হাদিস সুনান এবং এই আলোকে হাদিসারির আগ পর্যন্ত আমি কিছু আলোচনা আপনাদের সামনে রাখবার চেষ্টা করবো ইনশাআল্লাহ আমরা যখন দারসুল হাদিস দেই কোন হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ যখন করি তখন হাদিসের কিছু ন্যারেটরস থাকে তারা এই হাদিসটা বর্ণনা করেছে তো হাদিসের যে রাবি বা বর্ণনাকারী তার সম্পর্কে জানা জরুরি তো শুরুতে আমি এ হাদিসের বর্ণনাকারী সম্পর্কে দু একটি কথা আমি আপনাদেরকে বলবো এ হাদিসের বর্ণনাকারী হচ্ছেন আবদুল ইবনে সালাম রাজি আল্লাহ সালাম মজার ব্যাপার হচ্ছে উনি যখন এই হাদিসটা বর্ণনা করতেছিলেন তখন উনি ইসলাম ধর্ম গ্রহণ করেননি তখন উনি ধর্মে ছিলেন ইহুদি ধর্মে কি ছিলেন আপনারা কি সবাই আমার কথা বুঝতে পারতেছেন আবদুল ইবনে সালাম তখন ধর্মে কি ছিল ইহুদি ছিল আপনারা জানেন যে রাসূল সাল্লাল্লাহু মক্কা থেকে মদিনায় হিজরতের আগে মদিনার নাম কিন্তু মদিনা ছিল না এই শহরের নাম ছিল ইয়াসরিব ইয়াসরিব মানে প্রতিসোধ ন্যা প্রতিসোদের শহর তো রাসুল এসে বললেন আমি হচ্ছি রাহমাতাল লিল আলামিন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আই हैवSent to you as a mercy আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত করে পাঠিয়েছি তো রাসুল বললেন আমি হচ্ছে রাহমাতাল লিল আলামিন রহমতের নবী আর আমি যে শহরে বাস করব ওই শহরের নাম হবে প্রতিসুদের শহর ইম্পসিবল ওয়াইটিং ইম্পসিবল হতেই পারে না আসলে শহরের নাম চেঞ্জ করে দিলে চেঞ্জ করে নাম রাখলেন তবা কিংবা তৈবা মানে পবিত্র শহর বা মদিনাতুন নবী সেখান থেকেই শহরের নাম হয়ে গেল মদিনা তো রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া হিজরত করে আসার আগে আপনারা যারা ইতিহাস জানেন তারা জানবেন যে এই শহরটা এই এলাকাটা ছিল একটা মাল্টি রিলিজিয়াস সিটি মাল্টি কালচারাল সিটি ওখানে প্যাগানসরা থাকতো আর জিউসরা থাকতো অর্থাৎ মুশ্রিকরা থাকতো আর ইহুদিরা থাকতো মুশ্রিকদের মধ্যে আবার দুই ভাগ আউস খাজরাজ দুইটা ট্রাই আর জিউসদের মধ্যে তিন ভাগ কুরাইজা বনু কুরাইজা বনু নাজির বনু কাইনুকা এই তিনটা গোত্র থাকতো তো এই যে আব্দুল আবিন সালাম উনি ছিলেন বনু কাইনুকা ট্রাইবের একজন লোক অনেক বড় ইহুদি পন্ডিত ওনার অনেক খেজুর বাগান ছিল রসদাম যখন হিজরত করে আসবেন ওই সময় বাগানে আসলো শপথ করে আসলো প্রথমে বললো আনুগত্যের শপথ হে নবী আমরা ইমান আনলাম আনুগত্য করবো পরের বছর পলিটিক্যাল বা ইয়া আদিল রাজনৈতিক শপথ মানে হে নবী আপনাকে আমরা পলিটিক্যাল শেল্টার দিব আসেন আদ্দাম বিদ্দাম ওয়ালহাদমুলহাদাম মানে আমাদের জীবন আপনার জীবন আমাদের রক্ত আপনার রক্ত সমান সমান আমরা নিজেদেরকে বাঁচাতে যতটুকু কোশেষ করি আপনাকে বাঁচাতে আমরা সেটা করবো রাসুস আইসলাম এবার ভরসা পেলেন আল্লাহর আদেশে তিনি তার প্রিয় সঙ্গী আবু বকের আদেল্লা তালাহকে নিয়ে হেজরত শুরু করলেন এদিকে ইয়াশ রিবেদ তৎকালের নাম ইয়াশ্রি পরে নাম হয়েছে মদিনাতে ছড়িয়ে পড়ল যে রসুত সাইসলাম আসছেন রসু সাইসলাম আসছেন কবে আসছেন কবে আসবেন কেউ জানে না তো প্রতিদিন সকালবেলা লোকজন ফুল নিয়ে এটা নিয়ে সেটা নিয়ে তারা সানিয়াতুল ওয়াদা নামক একটা জায়গায় তারা দাঁড়িয়ে থাকতো যে কখন আসে দেখি কখন আসে দেখি দিন যায় দিন যায় হঠাৎ করে একদম রাসুল সাল্লাল্লাহু আসলেন যখনই তিনি ইয়াসরিবে আসলেন তখন চারদিকে একটা গুঞ্জন শুরু হলো যে বিশ্ব নবীর শুভ আগমন হয়েছে বিশ্ব নবী এসেছেন বিশ্ব নবী এসেছেন লোকজন চারদিকে একটা রাশ করতে শুরু করলো যে আমরা দেখতে যাব নবী এসেছেন নবী এসেছেন

আমি আপনাকে তিনটা প্রশ্ন করব এই প্রশ্নের উত্তর নবী ছাড়া কেউ জানে না যে নবী সেই কেবলের উত্তর জানেন আপনি যদি উত্তর দিতে পারেন বুঝলো আপনি সত্য নবী রাসাম বললেন হ্যাঁ তুমি নির্ভয়ে বল ভয় তো সে যে প্রথম প্রশ্ন রাসুস আসলামকে করতে আরম্ভ করলো যে মা হুয়া আউবালু আসলা আপনি যদি সত্য নবী হয়ে থাকেন বলেন তো কেমন প্রথম আলামত কি রাসূস আয়াম বললেন তারপর তারপর এরপর সে জিজ্ঞেস করলো

জান্নাতীরা জান্নাতে ঢুকলে কি দিয়ে আপ্যায়ন করা হবে রাসুস আসলাম বললেন যে আউ বলু তো আমিনিয়া হুলুহু আহুলুল জ্ঞানী ফাজিয়াদু কেপিদিল হৌদ যখন জান্নাতে ঢুকবে তাদেরকে মাছের গুনা কলিজা যা বা কলিজার পাশে একটা জায়গা আছে এই অংশটাকে ফ্রাই করে প্রথমে আপ্যায়ন করানো হবে তিন নম্বরে তুমি জিজ্ঞেস করেছ যে সন্তানের চেহারা কখনো বাবার মতো মায়ের মতো কারণকে এর কারণ হচ্ছে ফিজিক্যাল ইন্টিমেসির সময় যদি হাজবেন্ডের সিমেট প্রবল হয় তাহলেচ্চার চেহারা বাবার মতো হয় আর যদি মায়ের যে ওবাম ডিম্বাণু এটা প্রবল হয় তাহলে চেহারা মায়ের মতো হয় এই কথা শুনে আব্দুল্লাহ ইবনে সালাম চিৎকার দিয়ে উঠলো সে বলল আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আমি মদিনার সবচেয়ে বড় ইহুদি পণ্ডিত আমি তাওরাতের আলেম আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং নিশ্চয়ই আপনি আল্লাহ তাবার প্রেরিত রাসূল এই হচ্ছে আব্দুল ইবনে সালামের রিয়া ইসলাম ধর্ম গ্রহণের ঘটনা তিনি বছর বেঁচে ছিলেন তিনি এন্তেকাল করেছেন ওনার নাম আগে ছিল হাসিন ইবনে সালাম ইসলাম গ্রহণের পরে রাসুদ ইসলাম বললেন তোমার নাম হচ্ছে আজকে থেকে আব্দুল্লাহ কিনাম আব্দুল্লাহ পরে উনি পরিচিত হয়ে গেলেন আবদুল্লা ইবনে সালাম নামে অনেকে আমাকে প্রায় সন্তান হলে জিজ্ঞেস করে যে ছেলের নাম কি রাখবো মেয়ের নাম কি রাখবো এই যে আব্দুল্লাহ নামটা আপনাদের কেমন লাগে ভালো লাগে এই নামগুলো রাখেন রসিদাম বলেছেন যে আহাবুল ইল আব্দুল্লাহ আব্দুর রহমান আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম দুইটা এক হচ্ছে আব্দুল্লাহ আর এক হচ্ছে আব্দুর রহমান অর্থ হচ্ছে আল্লাহর গোলাম আর রহমানের গোলাম আমরা সবাই কার গোলাম প্রিয় ভাই এবং বোনের আওয়াজ করে বলুন তো আমরা কার গোলাম আমরা আল্লাহর গোলাম তো এই হচ্ছে হাদিসের রাবি আবদুল্লাহ সালামের ঘটনা উনি এই হাদিসটা বর্ণনা করেছেন উনি বলছেন যে রাসুসাম যখন মদিনায় আসলেন মানুষজন ভিড় করতে আরম্ভ করলো ভিড় ঠেলে আমিও গেলাম যে আমি যখন দেখলাম ওনার চেহারাটা স্পষ্ট করে আমি বুঝলাম যে এ চেহারা কোনো মিথ্যাবাদের চেহারা নয় কারণ রাসুসাইসলামের চেহারার মধ্যে একটা নুরানি আভা ছিল একটা নুরানি একটা গ্লো ছিল একটা বিউটি ছিল অনেক কাফের আছে শুধু রাসুসায়সালের চেহারা দেখেই পড়ে মুসলমান হয়েছে চেহারা সৌন্দর্য থেকে তো উনি খুব মনোযোগ দিয়ে শুনতে লাগলেন দেখে নবী আসছে কি বলে বলে রাসুসায়সলাম সর্বপ্রথম যে কথাটা বললেন ইয়া নাস অভী মানুষেরা আফসুস সালাম তোমরা বেশি বেশি সালাম দাও আচ্ছা আহেম মানুষকে খাবার খাওয়াও

এখন যে কথাটা বলবেন এই কথাগুলো গুরুত্বপূর্ণ না গুরুত্বপূর্ণ মালয়েশিয়ার অনারেবল প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম যখন প্রধানমন্ত্রী হলেন প্রথম যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন এটা গুরুত্বপূর্ণ ছিল না ছিল যে কেউ কোন বড় দায়িত্বে আসলে যখন কথা বলে প্রথম কথাগুলো খুব গুরুত্বপূর্ণ থাকে রাসুস ইসলাম এই ভঙ্গুর সমাজকে এই রাষ্ট্রকে মেরামত করবেন এসেই জাতির উদ্দেশ্যে যেই কথাটা বলছেন এই কথাগুলোর কিন্তু অনেক ওজন আছে অনেক গুরুত্ব আছে প্রিয় ভাই বোনেরা তিনি চার দফা কর্মসূচি দিয়েছিলেন মদিনায় এসে মদিনার সাধারণ জনগণের সাথে মিশে কর্মসূচি দিয়েছেন কয় দফা চার দফা প্রথমে বলেছেন শান্তির পয়গাম পৌঁছে দাও তার মানে হি ওয়াজ এ পিস লাভার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ছিলেন তিনি অশান্তি পছন্দ করতেন না পিস এন্ড হারমনি কিভাবে সোসাইটিতে এনসিওর করতে হয় এটা ছিল ওনার লক্ষ্য প্রথম কথা থেকে বোঝা যায় প্রথমে বলে নাই এই জিকির করো সবাই সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ বলছে এটা না প্রথমে বলে এই মেয়েরা সবাই পর্দা করো মাথায় কাপড় দাও বলছে প্রথমেই বলেছেন শান্তির পয়গাম পৌঁছে দাও সুবহান আল্লাহ তিনি শান্তির নবী ছিলেন তিনি শান্তি প্রতিষ্ঠার জন্য পিস এন্ড হারমনি করার জন্য আজীবন কাজ করেছেন এবং মদিনাতেও তিনি এই তিন ধর্মের লোকদেরকে নিয়ে পিস এগ্রিমেন্ট করেছেন যে ক্রাইশরা আক্রমণ করেছে তাদের সাথে তিনি পিস এগ্রিমেন্ট করেছেন শান্তি চুক্তি প্রথম কথা হচ্ছে শান্তির বাণী পৌঁছে দাও কারণ মদিনাতে রাসুল ইসলাম হিজরতের পাঁচ বছর আগে একটা গৃহযুদ্ধ হয়েছিল প্রচন্ড বড় গৃহযুদ্ধ এটাকে বলে বোয়াসের যুদ্ধ বোয়াস আউস এবং খাজরাস ট্রাইবের মধ্যে তো সবে মাত্র গৃহযুদ্ধ শেষ হলো এখন কি প্রতিষ্ঠা করতে হবে হ্যাঁ বলেন তো একটু সবেমাত্র মাত্র গৃহযুদ্ধ শেষ হলো একটা ভঙ্গুর রাষ্ট্র এটা তো মেরামত করতে হবে কে বলেন প্রথম কাজটা কি টু এস্টাবলিশ এবং সেই কথাটা রাসুল সাঃさんも বললেন কথা বলার টাইমিং বুঝতে হবে ওনার মাইন্ডসেট বুঝতে হবে ওনার ফিলোসফি বুঝতে হবে হি ওয়াজ দ্য গ্রেটেস্ট ফিলোসফার এভার ইন সবচেয়ে বড় দার্শনিক ছিলেন আমাদের নবী তিনি কোনো কথা এলোপাথারি আন্দাজে বলে দেয় না একটা বড় এইম রেখে গৃহযুদ্ধ শেষ হলো এই রাষ্ট্রকে আমাকে মেরামত করতে হবে প্রথমে আমাকে শান্তি প্রতিষ্ঠা করতে হবে এই জন্য প্রথমেই বললেন পৌঁছাও যুদ্ধ বিগ্রহ বিশৃঙ্খলা এগুলোকে থামিয়ে দাও এটা ছিল প্রথম মেসেজ তারপর কি বললেন ও মানুষকে খাবার খাওয়াও ফুড শেয়ার করো এটা সিম্পলি শুধু খাবার খাওয়ানো বুঝলে হবে না খাদ্য সংকট দূর করো খাদ্যদ্রব্য মানুষের নাগালে নিয়ে আসো মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছে দাও কারণ আগে তো প্যাট ঠিক থাকতে হবে কি বলেন বাংলা একটা কথা বলে যে প্যাটে খেলে পিঠে সয় এবং আরবরা একটা কথা বলে যে এইখানে পৌঁছার আগে তোমাকে এইখানে পুষতে হবে মানে কারো হৃদয়ে পুষতে হলে আগে কোথায় পুষতে হয় পেটে পুষতে হয় তারা ইসলাম শান্তির কথা বলার পরপরই বললেন যা আগে খাদ্য সমস্যা দূর করো খাদ্য সংকট দূর করো এই যে আমাদের বাংলাদেশ এখন একটা খাদ্য সংকট যাচ্ছে না এটা কিন্তু অনেক বড় ধরনের সমস্যা খাদ্য ঠিক ফুড আইটেম ঠিক তো সব ঠিক রিসেস সিস্টেমুলেন্ট খাদ্যের সংকট দূর করো ঘরে ঘরে খাবার পৌঁছে দাও দা ভালনারেবল পিপল অফ দা সোসাইটি তাদের প্রতি কেয়ার করো লুক আফটার কর অনাহারের মুখে খাবার পৌঁছে দাও এটা ছিল দ্বিতীয় কর্মसूची তিন নম্বরে বললেন ওসিলুল আরহাম আত্মীয়তার বন্ধনকে মজবুত করো এই যে ক্ষীণ কিনশিপ কিনশিপ ঠাই এই বন্ডেজটাকে আরো মজবুত করো কারণ নিজেরা নিজেরা যুদ্ধ করলে কেউ শান্তি থাকবে থাকবে না আত্মীয়তার বন্ধনকে মজবুত করো সব শেষে বললেন নামাজের কথা আমরা কারোর সাথে দেখা হলো প্রথমে কি বলি আগে বলে নামাজ করেন দাড়িটা লম্বা করেন করে মাথায় একটা টুপি দেন টুপি দেন বোরকা পরেন এই কঠিন কঠিন কথা বলে আমরা মানুষকে দিন থেকে ভাগাই রসুস আশান প্রথমে বললেন ফিস এস্টাব্লিশ করো এরপরে বললেন ফুড প্রিভিলেজ নিশ্চিত করো খাবার আছে কিনা প্রত্যেকের পেটে আগে এটা বলো ঘরে ঘরে খাবার আছে কিনা বৃত্তশালীরা খাবার এরপর বললেন নিজেরা নিজেরা মারামারি করো না ডোন কিল ইচ আদার নিজেদের বন্ডেজটাকে মজবুত রাখো সব শেষে স্পিরিচুয়াল ডেভেলপমেন্টের কথা বললেন যে এই তিনটা তো চার দফা কর্মসূচির তিনটা তো তোমাদের নিজেদের মধ্যে সোশ্যাল এঙ্গেজমেন্ট এবার হচ্ছে ডিভাইন এঙ্গেজমেন্ট ডিভাইন পাওয়ারের সাথে নিজেদের সম্পর্ক জুড়ে দাও যখন সবাই ঘুমায় তুমি ঘুমিয়ে যেও না তুমি তুমি জায়নামাজ বেছিয়ে সেখানে কান্নার ঝড় তুলো সেখানে রবের সাথে একটা স্ট্রং অ্যাটাচমেন্ট করে তোলা বলে চারটা কাজ করবে তার হুলুল জান্নাতে বেসালাম সহজেই সে আল্লাহর জান্নাতে ঢুকে যাবে ভাই ভাই